নমস্কার, নতুন বছরের সঙ্গে বিকেল তিনটের আকাশবার্তায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি দিশা। বর্ষবরণের রাতে পিকনিক করতে গিয়ে রহস্য মৃত্যু তৃণমূল যুব নেতার। চাঞ্চল্য উত্তর দিনাজপুরের রায়গঞ্জে। বাড়ির পাশে রক্তাক্ত অবস্থায় উদ্ধার হলো যুব তৃণমূলের সহসভাপতি নব্যেন্দু ঘোষের দেহ। গুলি করে তাকে খুন করা হয়েছে। নব্যেন্দু হত্যায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ।
বললাম, বাবা তুই এত রাত্রে যাচ্ছিস? বললো, মা আমি যাচ্ছি, আমার ফোন ছেড়ে আসছি ওখানটায়, ফোন নিয়ে আসবো, আর পিকনিক আছে। ওদিকে বাথরুমে গেছে, বাথরুমে ডেকে নিয়ে গিয়ে কে কি করলো।
বর্ষবরণের রাতে তপ্ত হয়ে ওঠে নিউ টাউন। একটি খাবারের দোকানে তাণ্ডব ও ভাঙচুর চালায় কয়েকজন যুবক। অভিযোগ, গভীর রাতে নিজেদের পছন্দসই খাবার না পেয়ে দোকান কর্মীদের ওপর চড়াও হয় তারা। তাণ্ডবের ভিডিও ভাইরাল হয়েছে। পুলিশ ঘটনাস্থলে এলেও কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ।
ওখানে এসেছিল খাবার চাইতে, খাবার ডিম তরকা চাইছিল, ডিম আমার কাছে ছিল না, তাই বলছি প্লেন তরকা নিয়ে যাও।